নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে আরও একটি অভয়ারণ্য নিয়ে আলোচনা করব, যা আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যেই অবস্থিত। নামটা সকলের জানা হলেও এই অভয়ারণ্যের অনেক গুরুত্বপূর্ণ তথ্যই আমাদের অজানা। একশৃঙ্গ গন্ডার এই নামটা শুনলে আমাদের Jaldapara অরণ্য এই নামটা মাথায় আসে, কিন্তু এই Jaldapara অরণ্য কোথায়, কোন পাহাড়ের কোলে, কোন নদীর তীরে অবস্থিত, এইসব ছোট ছোট প্রশ্নের উত্তর নিয়ে এবং এই অরণ্য সম্পর্কে আরও কিছু তথ্য নিয়ে আমার আজকের এই ভিডিওটি আমি আলোচনা করব। আমার এই তথ্যগুলি মনোযোগ দিয়ে শুনলে যারা চাকরির পরীক্ষার্থী আছো তাদের কাছে এটা খুবই গুরুত্বপূর্ণ হবে। Jaldapara জাতীয় উদ্যান, যা আগে ছিল Jaldapara বন্যপ্রাণী অভয়ারণ্য, পশ্চিমবঙ্গের Alipurduar জেলার পূর্ব হিমালয়ের পাদদেশে অবস্থিত একটি জাতীয় উদ্যান। সমুদ্রপৃষ্ঠ থেকে একষট্টি মিটার উচ্চতায় Torsa নদীর তীরে অবস্থিত এই অভয়ারণ্যের সামগ্রিক আয়তন একশো একচল্লিশ বর্গ কিলোমিটার। Jaldapara মূলত নদীকেন্দ্রিক বনাঞ্চলময় একটি সুবিস্তৃত তৃণভূমি। জীব ও উদ্ভিজ্জ প্রাকৃতিক বৈচিত্র্যময় সমাবেশ দেখা যায় এই অভয়ারণ্যে। এগুলির মধ্যে অবলুপ্ত প্রায় একশৃঙ্গ গন্ডার বিশেষভাবে উল্লেখ্য। এইসব প্রাণী ও উদ্ভিদ সংরক্ষণের উদ্দেশ্যে উনিশশো একচল্লিশ সালে Jaldapara একটি অভয়ারণ্য হিসেবে ঘোষিত হয়। কবে জাতীয় উদ্যান হিসেবে ঘোষিত হয়? দু হাজার বারো সালের দশই মে তারিখে Jaldapara বন্যপ্রাণী অভয়ারণ্যকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়। এই বনভূমিতে প্রধানত লক্ষ্য করা যায় লম্বা এলিফ্যান্ট ঘাস বিশিষ্ট সাভানা অঞ্চল। Jaldapara অভয়ারণ্যের মুখ্য আকর্ষণ এশীয় একশৃঙ্গ গন্ডার। অসমের কাজিরাঙ্গা জাতীয় উদ্যানের পর ভারতে এই অভয়ারণ্যের সর্বাধিক সংখ্যক গন্ডারের দেখা মেলে। এই অভয়ারণ্যে বসবাসকারী অন্যান্য বন্যপ্রাণীগুলি হল বেঙ্গল টাইগার, হাতি, সম্বর হরিণ, মায়া হরিণ, চিতল হরিণ, হগ ডিয়ার, বুনো শুয়োর ও Jaldapara পক্ষী। Jaldapara টা পক্ষী দর্শকদের কাছে স্বর্গরাজ্য। ভারতের যে অল্প কয়েকটি অঞ্চলে বেঙ্গল ফ্লোরিক্যান দেখা যায় তার মধ্যে Jaldapara অন্যতম। এখানে দেখা যায় এমন অন্যান্য পাখিগুলি হল crested eagle, pulse pulsus fishing eagle ও সিরকা। এছাড়া দেখা যায় বনমোরগ, ময়ূর, তোতা, বেঙ্গল ফ্লোরিক্যান।
লেসার পেড হর্নবিল প্রভৃতি। এখানে সরীসৃপ প্রাণীগুলির মধ্যে আছে অজগর, গিরগিটি, কোবরা, গুইসাপ, গিকস ও মিষ্টি জলে বসবাসকারী কচ্ছপের আটটি প্রজাতির দেখা এখানে মেলে। পর্যটন কেন্দ্র হিসেবেও এই জাতীয় উদ্যান খুবই গুরুত্বপূর্ণ। পনেরোই জুন থেকে চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত সময়কাল বাদে বছরের অন্যান্য সময় Jaldapara অভয়ারণ্য পর্যটকদের জন্য খোলা থাকে। অর্থাৎ এই পনেরোই জুন থেকে চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত সময়টা বন্ধ থাকে, বাদবাকি সবসময় খোলা থাকে। অক্টোবর মে মাসে, বিশেষত মার্চ এপ্রিল মাসে বনে নতুন ঘাস গজায়। এখানকার বিশেষ আকর্ষণ হলো এলিফ্যান্ট সাফারি। এই এলিফ্যান্ট সাফারিটা কি আসলে? এই এলিফ্যান্ট সাফারির মাধ্যমে হাতির পিঠে চড়ে জঙ্গলের গভীরে যাওয়া যায় এবং বন ও তৃণভূমিতে গন্ডার, হাতির পাল ও অন্যান্য জীবজন্তুর বন্য জীবন প্রত্যক্ষ করা যায়। এলিফ্যান্ট সাফারি ছাড়াও বনে কার সাফারিও করা যায়। আমার আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমাদের যদি কিছু জানার থাকে তোমরা আমাকে কমেন্ট করতে পারো, আর আমার ভিডিওটি অনেক অনেক করে শেয়ার করো।